যখন জাহান্নামে ঢুকবে, তাকে যখন জাহান্নামে দেওয়া হবে তখন প্রথম খাবার কি আসবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, উজুহুন ইয়াউমাইযিন খাসিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। তাদেরকে জাহান্নামে যখন ঢোকানো হবে, তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে গরম পানি খাওয়ানো হবে। বন্ধু আমার, আপনারা একটিবার বলেন, এক মিনিটের জন্য বলেন, যুক্তিকে ঠিক রাখার জন্য বলেন, আমাকে যদি স্টেজে শুইয়ে দেন আর 20-25টা লোক যদি আমাকে ধরে নেন, আমি আর হিলতে পারবো না। আমার মুখে একটা চোঙা দিলেন, গরম পানি দিলেন, ঢক ঢক করে যখন স্টোভে জ্বলছে, ওভেনে জ্বলছে, ফুটছে, এই রকম গরম পানি যদি আমার মুখে ভরে দেন, আমি 30 সেকেন্ড বাঁচবো না, সঙ্গে সঙ্গে মারা যাব। তাহলে পৃথিবীর সব থেকে গরম পানি যেটা, তার থেকে শতগুণে গরম হচ্ছে জাহান্নামের পানি। আর ওই পানিটা জাহান্নামীদেরকে যখন জাহান্নামে ঢোকানো হবে তখন পান করানো হবে। কথা বুঝে আসছে? এই গরম পানি। ও ফেরেশতাদেরকে বলল, এই ফেরেশতা, তোমার আল্লাহকে বলো আমাকে পানি দে। আর আল্লাহ হুকুম দিলেন কি, জাহান্নাম এমন একটি জায়গা যেখানে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস বলে কিছু নাই, পানি বলে কিছু নেই, গরম পানি ছাড়া ওখানে আর কিছুই নাই। এরা তো এবার ভাববে যে ফেরেশতা ধরে লাভ কি হলো, সরাসরি আল্লাহর কাছে চাই, আল্লাহ পানি দেবে। তো জাহান্নাম থেকে চিৎকার করবে, আল্লাহ আমাদের জন্য পানির ব্যবস্থা করো। তো জাহান্নামে মেঘ উঠবে, মেঘ বাদল উঠবে, কালো ঘন মেঘ জাহান্নামকে ঘিরে নিবে। তো জাহান্নামীরা খুশি হবে, এবার পানি হবে, মেঘের গর্জন দিচ্ছে, মেঘ উঠেছে, পানি হবে। আর পানি হবে তো জান ভরে পানি খাবো, গোসল করব, জানকে ঠান্ডা করে নিব। কিন্তু বন্ধু আমার, দুর্ভাগ্যের বিষয়, যখন বৃষ্টি শুরু হবে, অগ্নি বৃষ্টি হবে, সেখানে পানির কোনো বৃষ্টি থাকবে না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআম উইফাকা, এটাই হবে তাদের জন্য পরিপূর্ণ উচিত শিক্ষা এবং বদলা তাদেরকে দেওয়া হবে। এর নাম হচ্ছে জাহান্নাম। তাই আমার আল্লাহ বলছেন সূরা ফাজরে, ওয়াজিয়া ইয়াউমাইদিন বিজাহান্নামা ইয়াউমাইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। মানুষ বলবে, রে হাসরবাসী, ওই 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 জাহান্নাম আসছে, যে জাহান্নামের কথা এতদিন শুনেছিলাম, ওই জাহান্নাম এখন আমাদের দিকে আসছে। তারা আফসোস করে বলবে কি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হে আমার রব, যখন আমরা পৃথিবীর বুকে বেঁচে ছিলাম তখন যদি কিছু পাঠিয়ে রাখতাম, তা আজকের দিনে আমি ধনী হতাম, আজকের দিনে আমি গরিব হতাম না। এবং আমি সেই দিন যদি কিছু মাল পাঠিয়ে রেখে দিতাম তাহলে তো আজ আমার কাজ হয়ে যেত। ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেই দিনের মতো তোমরা কোনোদিন আযাব দেখোনি, এবং সেই দিনের যে আল্লাহ বাঁধবে, তোমাদেরকে গ্রেপ্তার করবে, এত কঠিন গ্রেপ্তার এর আগেও তোমরা কোনোদিন দেখোনি। এর নাম জাহান্নাম। ভাইয়া, হতে পারে আমি তর্জমা করতে পারছি না, হতে পারে আপনারা যতটা বুঝতে চাইছেন অতটা বোঝাতে পারছি না, আমার জ্ঞানের কমি আছে, আমার বুদ্ধি বিদ্যার কমি আছে, এগুলো স্বীকার করব। কিন্তু আল্লাহ যে জাহান্নামের কথা বলছো, জাহান্নাম আছেই, ও জাহান্নাম আছেই, কেউ রুখতে পারবে না। সেদিন কেউ উকিল হবে না, কেউ আপনার হয়ে লড়বে না। সেই দিনটা এত কঠিন দিন হবে যে দিনটার অপেক্ষায় আমরা আছি। আল্লাহ কঠিন আযাবের দিন বানাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা কামাল হুতামা নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। ও এক মিনিট শোনেন এই বায়ান, আপনি একটু বসেন, খুব ক্লান্ত হয়ে গেছেন, খানিক বায়ান শোনেন, নাহলে সকালে বলবেন কিছুই শুনতে পাইনি। বস, খুব ক্লান্ত হয়ে গেছেন, একটু বসেন, এই সামনে বসেন, এই ওখানে ছেড়ে দে তোরে, বসতে দেবো, বসতে দে। খুব মেহনত করছে বেচারা। তো দেখেন চারটা গুনাহের কথা আল্লাহ বলছেন, খুব ধৈর্য ধরে শুনেন। এখানে আবার আমার একটা প্রসঙ্গ চলে আসবে, আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে বলছি। চারটা গুনার কথা বলছেন আল্লাহ মাত্র হুমাজা সূরাতে। কি বলছেন? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওমা আদরাকা মাল হুতামা। খুব ধৈর্য ধরবেন। আপনারা বলেন আমার ব্যাপারটা, আমি নিজের কথা নিজে তুলছি। আমি কি ফেরেশতা? এতগুলি লোক কথা বলেন না, আমি কি ফেরেশতা? না। গুনাহ এবং নেকির মাঝে আমার জন্ম, আমার মাঝে গুনাহও আছে নেকিও আছে। খুব যুক্তিযুক্ত কথা, 2 মিনিট মনোযোগ। তাহলে আমি যখন ফেরেশতা কুলের নই, তাহলে আমার কাছেও পাপ আছে, আমার ভিতরে কাম, রিপু, রাগ সবকিছু আছে। তাহলে আমি তার বশীভূত হয়ে কিছু একটা করেছি, কিছু একটা করেছি, খোলাখুলি বলবো, গোপন করব না। ইনি আমার পরিচিত, আজ কি হলো ভাই ধরেন, এই ভাই আমার সেই ভুলটা দেখেছেন। কেন? উনি দেখে আমাকে বলছেন, ভাই আপনি এই কাজটা করিয়েন না, আপনার দ্বারা এই কাজটা ভালো লাগে না।
এইটা হলো উনি আমাকে হেদায়েতের কথা বললেন, কিন্তু তা না বলে উনি সমাজে চিল্লিয়ে চিল্লিয়ে যখন বলবে, এটা শিক্ষা নয়, এটা সমালোচনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, অয়েল জাহান্নামে যাবে কে? যারা মানুষকে পেছনে থেকে কথা বলে বলে কষ্ট দেয়, আবার সামনাসামনি কষ্ট দেয়। একদিকে তো পেছনে কথা বলে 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 গীবত করেছে, আর একদিকে সামনাসামনি কথা বলে বলে অপমান করেছে। আর 3 নম্বর হচ্ছে মালকে গুনে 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 জমা করেছে। আর 4 নম্বর হচ্ছে যে সে এটা মনে মনে ভেবে নিয়েছে, আমার মাল আমার কোনোদিন সঙ্গী ছাড়া হবে না। এই চারটা গোনা, 1 নম্বরে পেছনে কথা বলে গোনা, 2 নম্বরে সামনে গিয়ে তাকে অপমান করে গোনা, 3 নম্বর হলো মালকে গুনে জমা করা, 4 নম্বর হলো তার ধারণা আমার মাল আমার কোনোদিন সঙ্গী ছাড়া হবে না। এই চারটা গোনা যে করেছে, আমার রব বলছেন কখনোই নয়, সে হুতামা নামে জাহান্নামে থাকবে। আমি কত বছর বললাম টোটাল? জালসা করছি রানিং 23, 24 ধরেন, খুব খোলাখুলি কথা বলছি, 24 ধরেন আমি রানিং জালসা করছি 24 বছর, 13 বছর মাইনাস করেন তাহলে থাকে 11 বছর। 13 বছর আজ থেকে 11 বছর আগে আমার জালসার বয়স ছিল 13। যদি জায়গাগুলো বলেন এরকম করে নাম ঠিকানা তাদের ফোন নম্বর দিয়ে দিব। কি করেছে? জালসা শেষে দেখা করেনি, জালসা শেষে পয়সা দেয়নি, জালসা শেষে কমিটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না, জালসার শেষে লোককে খুঁজে পাওয়া যাচ্ছে না। ঘটেছে। আমি আছি, বদরুদ্দোজা আছে, আর আপনাদের এই দিকের একটা বক্তা আছে, গায়ের নাম ঠিক বলবো না, ভালুকা রোডের কাছে। ফজরের নামাজ পড়ে তিনজন চা খেলাম, কেউ নাই, কমিটি পালিয়ে গেছে। এক বুড়া এসে 500 টাকা দিয়ে বলছে ভাগ করে নেন।
এইখানে ছাইতনি বলে একটা গাঁ আছে, যদি লোক থাকেন তো শুনেলেন, হাই স্কুলের ওপরে সেই 1.5 ফুটটাকে এনেছিল আর আমাকে এনেছিল। সেই দিনের খিস্তি আর গাল যদি শোনা যায়, মৌলবীদেরকে বিদায় দেওয়ার সময় কেউ নাই, আমরা দুজন পড়ে আছি, ওর গাড়িতে আমি যাব, তখন আমার গাড়ি ছিল না। তা আপনাদের এই মুর্শিদাবাদ জেলায় আমাকে লিখিত দেওয়া হয়েছিল আপনি আগে নেন কেন? তা আমি বললাম 13 বছর জালসা করে পরে নিয়েছি, আর 13 বছর আমি আগে নিই, তারপর তোমার সঙ্গে বসবো। যে আমার এটা অন্যায় হচ্ছে না ন্যায় হচ্ছে। তারপরেও আমি যদি আলিম নই, আমি ফতোয়া দিতে পারি না, তাও আলেমদের জুতোগুলো সোজা করে করে যেটুকু ইলম পেয়েছি আমার আগে নেওয়াটা ঠিক নয়। এটার নাম শরীয়ত, এটার নাম দিন। ঠিক নয়, কিন্তু সমাজকে পারিনি। একটা কথা বলবেন না যে আমি আগে নিই, বরং এটা বলবেন সমাজ ওকে আগে নিতে বাধ্য করেছে। 13টা বছর 14টা বছর দেখেছি, ও তো 3 দিনের চিকি বাঁদর, এখনো একটা সাদা দাড়ি হয়নি, কত দেখে নিলাম। তো তারপরে আগে নিতে শুরু করেছি। এখন আপনারা দোয়া করেন, তওবা করে ছেড়ে দিচ্ছি। কেন? আমিও মানুষ, জান্নাত আমাকেও যেতে হবে। কিন্তু ঘটনাটা হচ্ছে এইখানে কতগুলি লোক আছে টোটাল? মোটামুটি একটা বলেন 1500। এখানে 1500 পুরুষ আছে টোটাল। আমাকে ধরে, এনাকে ধরে, এনাকে ধরে, এনাদেরকে ধরে 1500 লোক আছি। তার মধ্যে টাকা কে আগে লাই? 1500 লোক লাই না একজন লাই? কথা বলে না, একজন। তাহলে ওটা জালসাই বলা কি দরকার? আমাকেই বললে তো হয় যে ভাই আপনার হাতটা ধরে বলছে এই কাজটা করেন না, এটা জাহান্নামের কাজ। জালসাই বলা কি দরকার? আল্লাহ বলছেন হুঁশিয়ার হয়ে যা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যখন তুই মানুষকে সামনে সামনে অপমান করতে ধরবি, কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, তোর জন্য হুতামা নামে জাহান্নাম রয়েছে। যদি তোর একজন মাদানি আমার ব্যাপারে ফেসবুকে লিখেছে, সঙ্গে সঙ্গে আমি রিটার্ন লিখলাম, ভাইয়া যদি আপনি সমালোচক না হয়ে শিক্ষক হয়ে যেতেন তা কত ভালো হতো। আমার সমালোচনা করা বাদ দিয়ে যদি আপনি আমার শিক্ষক হয়ে যেতেন, আমি আপনার ছাত্র হয়ে যেতাম, কত ভালো হতো। রিটার্ন আমাকে মদিনায় ধরে বললেন, ভাইয়া আমাকে মাফ করে দেন, আমি রাস্তাটা প্রসেসটা ভুল গ্রহণ করেছি, আপনাকে তো বলা আমার দরকার ছিল। একটা মানুষ তো 100% জান্নাতের সমস্ত নেকি গুনাহ মিলিয়ে তো সে থাকবে। একটা মানুষ তো 100% নেকি ছেড়ে থাকবে, গুনাহকে ছেড়ে দেবে, এটা হতে পারে না। তাহলে তবলিগ হলো কি করে? উনি আমার আয়না হবেন, উনার আমি আয়না হব। ওনাকে বলবো, ভাই আপনার ব্যাপারে শুনেছি আপনি সুদ খান, তওবা করে ছেড়ে দেন। আর উনি আমাকে বলবেন, ভাই আপনার দ্বারা এই ভুলটা হচ্ছে, এটাকে তওবা করে ছেড়ে দেন। বিশ্বনবী এবং আল্লাহ এই রকম পাওয়ার দেয়নি যে তুমি সমাজে চিৎকার করে করে বলবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই নয়, তোমার জায়গা হবে হুতামাতে। ওমা আদরা কামাল হুতামা, তার মানে শুধু এইটা বলছি না, সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি, মানুষের পেছনে যদি গীবত করি আর তাকে যদি কষ্ট দিই, এর সঙ্গে ওর, ওর সঙ্গে এর ঝগড়া লাগিয়ে দিয়েছি, কিংবা কোনো মানুষকে সামনে সামনে অপমান করেছি, আর সামনে সামনে অপমান করে তাকে আমি গীবত করে তাকে বেইজ্জতি করেছি মানুষের সামনে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, কখনোই নয়, তুমি হুতামা যাওয়ার জন্য তৈরি হয়ে যাও। হতে পারে আমি যত কিছু জানি তার মধ্যে এটা জানার পরও আমি ভুল করছি। কেন করছি? শয়তান আমাকে গ্রাস করে নিয়েছে। শয়তান যে আমার কাছে আসবে না এমন কোনো দলিল নেই। তুমি এসো, আমার হাত ধরে তুলো। সেই হুতামা জাহান্নামটা কেমন? ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কে জিনিস কে তোমাকে বললো, কে জানালো হুতামা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, হুতামাটা হলো প্রজ্বলিত আগুনের নাম হুতামা। দাও দাও করে চলবে। এই আগুনটা কার? এই আগুনটা গ্যাসের নয়, আগুনটা পেট্রোলের নয়, ডিজেলের নয়, আগুনটা বিদ্যুতের নয়, এই আগুনটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন। আমার রব এমন ভাবে আগুনটা জ্বালাবে, আল্লাহর হুকুমের উপরে আগুনটা চলবে। আল্লাহ বলবে ধর তো ধরবে, আল্লাহ বলবে ছাড় তো ছাড়বে। এই আগুনটা এমন একটা আগুন, আল্লাতি তাত্তালেও আলাল আফইদা। এইটাই শুনে বড় কষ্ট লাগে। পৃথিবীর আগুনে যদি চামড়া পুড়ে যায় তাহলে কি হবে? ওই মানুষটা বেঁচে যাবে, ওকে মেডিকেলে দেবেন, ডাক্তারখানায় দেবেন, ওষুধ লাগিয়ে বেঁচে যাবে। কিন্তু যদি এই আগুনটা যদি এমন একটা আগুন, যত ডিগ্রিতে তোমার চামড়া পুড়বে, অত ডিগ্রি সেলসিয়াসে তোমার কলিজা ব্যবসা পড়বে। নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আপনার ভিতরে ভিতরে রন্দে রন্দে আগুনটা চলবে। ইন্না আলাইহিম মুসাদা, আল্লাহ সেদিন বেঁধে রাখবেন, এমন মজবুত বাঁধন দেবেন, এই বাঁধন কেউ খুলতে পারবে না। আর সেই কোথায় দেবেন? সেটা হচ্ছে জাহান্নামের ভিতরে। ফি আমাদিন মুমাদ্দাদা, বড় বড় খাম্বা রয়েছে, সেই খাম্বাতে মানুষকে বাঁধবেন। বাঁধানোর পর এই রকম কঠিন আগুনটা ওদের উপরে চালানো হবে। ভাইয়া হুঁশিয়ার হয়ে যায়, আমার বিচারে আমি নির্দোষ, বিচার যিনি করবেন তার বিচারে যে কি দাঁড়াবে এটা আল্লাহ জানে। বিচারের আপনার জান্নাতের মালিক আমি নই, জাহান্নামের মালিক আমি নই। আমার জান্নাত আমার জাহান্নামের মালিক আপনিও নন। কিন্তু এমন একটা দিন আসবে যেদিন আপনাকে আল্লাহর কাঠগড়ায় গিয়ে দাঁড়াতে হবে। সেই জাহান্নাম, যে জাহান্নামের ভিতরে মানুষকে ভরে দেওয়া হলে সেই মানুষটা কত বড় হবে জাহান্নামী, আমাদের মতো ছোট না। একটা জাহান্নামী ওকে বসতে জায়গা লাগবে বাইনাল মক্কাতি ওয়াল মদিনা, মক্কা থেকে মদিনা যত দূর অতটা জায়গা লাগবে শুধু জাহান্নামীকে বসতে। শুধু তাই নয় বন্ধুরে, একটু ভাবেন, মক্কা থেকে মদিনা এটা হলো 475 কিলোমিটার রাস্তা, এটা শুধু বসতে জায়গা লাগবে না বমিসল উহুদিন, আর তার চোয়ালের দাঁত হবে উহুদ পাহাড়ের সমান। একটা উহুদ পাহাড়টা কত বড়? 10 থেকে 11 কিলোমিটার লম্বা, 3-7 কিলোমিটার লম্বা, 3.5 কিলোমিটার চওড়া, এত বড় তার চোয়ালের দাঁত হবে। আল্লাহ নবী বলেছেন না না মিসলু উহুদিন, উহুদ পাহাড়ের সমান তার চোয়ালের দাঁত হবে। এই রকম একটা মানুষকে জাহান্নামের আগুনে একদিন নয় দুদিন নয়, আমার আল্লাহ বলেছেন ফামা আসবারাহুম আলান নার, সেখানে দীর্ঘ লম্বা টাইম তোমাকে কাটাতে হবে। ওই জাহান্নামটা কত কঠিন, বিশ্বনবী বলছেন চার শ্রেণীর লোক জাহান্নামের ভিতরে গোটা জাহান্নামটাকে তোলপাড় করে দিয়ে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত চিৎকার করবে আর জাহান্নামীদেরকে তোলপাড় করে দেবে। অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবেন, মাবুদ, হয় ওকে সরিয়ে অন্য জাহান্নামে করে দাও, নাচেত আমাদেরকে সরিয়ে অন্য জাহান্নামে দিয়ে দাও। সেই লোকটিকে পৃথিবীর বুকে কোন পাপ করেছে বন্ধুরে? এক নম্বর হলো যারা মানুষের গীবত করে, মানুষের পেছনে কথা বলে, মানুষকে গীবত করে, আর নিজের চামড়াকে, নিজের মাংসকে নিজে টেনে টেনে ছিঁড়বে, চাবাবে, আর সেই লোকটা চিৎকার করে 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 জাহান্নামকে তোলপাড় করে দেবে। এই লোকটি কে? এই লোকটি হলো গীবত করনেওয়ালা। আর এই রকম গীবত করনেওয়ালা গোটা জাহান্নামকে তোলপাড় করবে। দুই নম্বরে আল্লাহর নবী বলছেন, আগুনের সন্দুকে থাকবে এবং তাতে বিছানা চাদর সব কিছু আগুনের দেওয়া হবে, তারপরে তালা মেরে দেয়া হবে, গোটা বাক্সটাকে নিয়ে হুটোছুটি করবে, জাহান্নামের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ধরে বেড়াবে। ওই লোকটিকে পৃথিবীর বুকে সুদ খানেওয়ালা। আর তিন নম্বর হলো যে সেই লোকটি মুখ দিয়ে ঝর্ণা ঝরবে, পানি নয়, রক্ত পুঁজ, এত দুর্গন্ধ হবে বন্ধুরে, ওর পাশে যাওয়া যাবে না। অন্য জাহান্নামীরা আল্লাহকে বলবে, ওকে অন্য জাহান্নামে করে দাও, নচেত আমাকে অন্য জাহান্নামে করে দাও। সেই লোকটিকে, ওই লোকটিকে পৃথিবীর বুকে মানুষকে খিস্তি করে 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 গালাগালি করেছে, মানুষকে গালি দিয়েছে, খিস্তি করে করে নোংরা কথা বলেছে। আর চার নম্বর হলো ওই লোকটি যার পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি থাকবে না, সব রাস্তায় বেরিয়ে যাবে, পায়খানার রাস্তায় বেরিয়ে কলিজা ফ্যাপসা নাড়ি ভুঁড়িকে সে জাহান্নামের ভিতরে টেনে নিয়ে বেড়াবে। লোকটি কে পৃথিবীতে কি পাপ করেছে? ওই লোকটি হলো পৃথিবীতে মাল মারনেওয়ালা, দাড়ি মেরেছে, চুরি করেছে, ওজনে লুটে নিয়েছে, ওজনে দিয়েছে কম, নিয়েছে বেশি। ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কানুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন।
জাহান্নামের বিভিন্ন সেকশন আছে, বিভিন্ন স্তর আছে। জাহান্নামের একবারে নিচে থাকবে মুনাফিকরা। ফি দারকিল আসফাল ইন্না মিনাল মুনাফিকিনা, নিশ্চয়ই মুনাফিকরা কি আছে একটা ফি দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা থাকবে একবারে নিচে। এরা যে খুব ডেঞ্জারাস। এদের উপরে থাকবে মুশরিক। আস্তে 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 আল্লাহ জাহান্নামকে সাজাবেন। জাহান্নামের নিচে চলে যাবে মুনাফিকরা। কত খতরনাক জিনিস এটা। ভাইয়েরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আমি আপনাদের সামনে আজকে শুধু জাহান্নাম নিয়ে কথা বলছি। 5টা মিনিট আপনার ধৈর্যের সঙ্গে শোনেন। এখন মহিলাদের আওয়াজটা কমেছে, তবে পুরুষের এবার উঠা বেড়েছে। মানে একসঙ্গে দুটাকে মানদণ্ডে আনা যেছে না। আল্লাহ রস্তে বসেন। তো এতক্ষণ তো জাহান্নামের কথা বললাম, কিন্তু জাহান্নাম থেকে বাঁচার জারিয়ে দিয়েছে আল্লাহ কত গো, কত রাস্তা দিয়েছে, কত মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে হেদায়েতের রাস্তা কত বের করে দিয়েছে, কত তওবা দিয়েছে, ইস্তেগফার দিয়েছে। এমন এমন দোয়া আছে, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, গভীর রাত্রিতে উঠে যারা চোখের পানিতে কাঁদে আল্লাহ তাদেরকে মাফ করবেন। বিভিন্নভাবে সামনে রমজান মাস আসছে, শবে কদর রাত্রি জাগবে, আল্লাহ মাফ করবেন। ইফতারকে সামনে রেখে দোয়া করবে তো আল্লাহ মাফ করবেন। আল্লাহ মাফের রাস্তা অনেক দিয়েছেন। অতএব আমি আপনাদের কাছে অনেক কথা বললাম, অনেক কথা, শুধু কথাগুলো ছিল জাহান্নামের উপরে, অন্য কোনো বিষয় নিয়ে আমি কথা বলিনি। জাহান্নাম হলো কঠিন জায়গা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন, আল্লাহুম্মা আমিন।